দেখতে নান্দনিক সৌন্দর্য মনে হলেও চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়া বাইপাস সড়কটি যেন যাত্রীদের জন্য দুর্ঘটনার নগর কেন্দ্র। সন্ধ্যা নামতেই চুরি ও ছিনতাইয়ের ঘটনা এলাকাবাসীর কাছে নৈমিত্তিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের পটিয়ার ইন্দ্রপুল থেকে কচুয়াই গিরিশ চৌধুরী বাজার পর্যন্ত চার লাইনের 5 কিলোমিটারের বাইপাস সড়কটি 2019 সালে উদ্বোধন করা হয়। দক্ষিণ চট্টগ্রামের মানুষের জন্য যোগাযোগ ব্যবস্থায় এটি নতুন মাত্রা যোগ করলেও উদ্বোধনের পর থেকে 2025 সাল পর্যন্ত এখানে দুর্ঘটনায় নিহত হয়েছে অনেক, আহতের সংখ্যা শতাধিক।
পটিয়া বাইপাস সড়কে যেই পরিস্থিতি গাড়ি চলে, লবণর পানি পড়লে প্রথম হলো লবণর পানি পড়ি গাড়ি স্লিপ করে, ব্রেক গরার মাত্র গাড়ি তিন গড় হাই বিলেতে পড়ে, মানুষ অ্যাক্সিডেন্ট হয়। আর কথা হলো, গাড়ি ছোট গাড়ি দেখলে, বড় গাড়ি দেখলে গাড়ি কেউ কেউ মানে না, রানিং গাড়ি চলে আর এবং ওভারটেক করে গাড়ি চলে পটিয়া বাইপাস। আর হনমুশিয়ার হাটে পটিয়া বাইপাসে অনেক গাড়ি ক্ষতি অর, অ্যাক্সিডেন্ট অর।
শীত মৌসুমে লবণের পানি জমে সড়কটি আরও বিপজ্জনক হয়ে ওঠে। পিচ্ছিল সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার হার বাড়ছে। বাইপাসের ঝুঁকিপূর্ণ এলাকা হিসেবে ধরা হয় আনোয়ারা রাস্তার মাথা, বৈতলি সড়ক, ভাটিখাইন সড়ক ও দক্ষিণ ঘাটা সড়ক। এখানে অসংখ্য বাঁক, উল্টো পথে গাড়ি চালানো, ওভারলোডিং ও ওভার স্পিডিংয়ের কারণে প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা।
আজ এখানে থাকিতে প্রায় 12 বছর পর্যন্ত। এই বাইপাস উদ্বোধন হইলে প্রায় দুর্ঘটনা ঘটে, মানুষ মারা যায়, বা গাড়ি চলাচল আস্তে ধীরে তারা চলাচল করে, এই তারা বেশি মানুষ বেশি মারা যায়।
দেখা গিয়েছে, ইন্দ্রপুল থেকে কচুয়াই পর্যন্ত সড়কে বৈদ্যুতিক খুঁটি থাকলেও নেই আলো। সোজ পটিয়া এর উপসহকারী প্রকৌশলী এস.এম. শাহরিয়ার কামাল জানান, এখানে লাইট ও তারগুলো প্রায় চুরি হয়ে যায়।
সম্পর্কে আমার কাছে জানতে চাওয়াতে আমি যতটুকু জানি সেই ব্যাপারে আমি শেয়ার করলাম। এইটা যেহেতু কক্সবাজারগামী একটা নিরাপত্তা নেই, বিশেষ করে এখানকার যে লবণের যে গাড়িগুলো আসে, ওইখান থেকে লবণের পানিতে রাস্তা পিচ্ছিল হয়ে যায়। তাছাড়া যে মোড়গুলো আছে, ওই মোড়গুলা
এভাবেই দিনের পর দিন চট্টগ্রাম কক্সবাজার পটিয়া বাইপাস সড়কটি হয়ে উঠেছে দুর্ঘটনার নগর কেন্দ্র হিসেবে। এলাকাবাসী ও যাত্রীদের দাবি, দ্রুত সড়কের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা প্রয়োজন। Desk report, Chattogram News.